আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ সোহাগ 2.0। আজকে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আপনারা যদি আমার এই লং ভিডিওটা না দেখেন ফুল, আসলে কিছু বুঝতে পারবেন না। গুরুত্বপূর্ণ কথা হলো, আপনারা অনেকেই অনেক ধরনের ভিডিও বানাচ্ছেন এবং ভিডিও আপলোড করছেন, সেটা আমি দেখেছি এবং দেখতে পাই। তো আসলে অনেকে ভুলভাল ভিডিও আপলোড করতেছেন, ভুল ভিডিও বানাচ্ছেন এবং আপনাদের ভিডিওতে অনেকের ভিউ কম আসতেছে, অনেকের আবার কমেন্ট কম কেন হয়, আমাদের এগুলো কেন হচ্ছে? মূলত কথা হলো, আমাদের পেজে যেই সমস্যাগুলো আছে, যেই সেটিংসগুলো আপনার আমার করা উচিত ছিল, সেগুলো আপনারা করতে পারেন নাই, তার জন্য আপনার ভিডিওতে ভিউ, এঙ্গেজমেন্ট এগুলো কম আছে এবং আপনার সেই কমেন্ট কিভাবে বাড়াবেন, কিভাবে আপনার কমেন্টগুলো এগিয়ে নেবেন, আপনার ভিডিওতে যাতে হাজার হাজার মানুষের কমেন্ট পড়ে সেটা কিভাবে করবেন এবং কি কি গুরুত্বপূর্ণ কাজ করলে আপনার সেই কমেন্টগুলো আসবে, আপনার ভিডিওটা সবার সামনে যাবে। তো এগুলো নিয়ে আমি কিছু আলোচনা করব এবং আপনারা আসলেই শুনবেন এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে আপনাদের এই সমস্ত সমস্যাগুলো যদি থেকে থাকে তাহলে আপনাদের সেই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তো কিভাবে সমাধান করবেন? সমাধান করার একটা মাত্রই পথ, একটা মাত্রই রাস্তা, সেটা হলো আপনি আগে দেখবেন 2 থেকে 5 সেকেন্ড বা আধা ঘন্টার ভিতরে কোন ভিডিওটাতে বেশি কমেন্ট হয়, তো সেই ভিডিওটাতে আপনি গঠনমূলক একটা কমেন্ট করবেন এবং আপনার সেই ভিডিওটা পুরো দেখে আপনি একটা কমেন্ট করবেন, তাহলে দেখবেন আপনার সেই ভিডিও থেকে আপনার কিছু অ্যাক্টিভ ফলোয়ার আসবে এবং অ্যাক্টিভ যারা আছেন তারা আপনাকে মনে করবে যে আপনি অ্যাক্টিভ থাকেন, সব সময় অ্যাক্টিভভাবে কাজ করেন। এই একটি টিপস আপনাদেরকে গুরুত্বপূর্ণ কথা দিয়ে দিলাম। আরেকটি কথা হলো, আপনারা অনেকেই লং ভিডিও বানাতে অনিশ্চয়তা কাজ করে। কেন অনিশ্চয়তা কাজ করে? আপনারা লং ভিডিও বানাচ্ছেন না। আসলে লং ভিডিও যদি আপনি না বানান তাহলে এই সমস্যাটা আপনারই পড়তে হবে। কেমন পড়তে হবে? যখন ফেসবুক আপনাকে কন্টেন্ট সেট আপ দেবে বা কন্টেন্ট সেট আপ দেওয়ার প্রক্রিয়া চালাবেন, তখন যদি আপনার পেজে এসে দেখে যে আপনার পেজে একটা মাত্র লং ভিডিও নাই, তাহলে কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কি পাবেন?
অবশ্যই না। আমি 100% শিওর আপনি তখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাবেন না। তো আমি মনে করি আপনি গুরুত্ব সহকারে সকল কাজগুলি করবেন, যেই যেই ক্রাইটেরিয়াগুলো ফেসবুক চাচ্ছে আপনার কাছ থেকে সেগুলো দিয়ে কাজ করবেন এবং কন্টিনিউ সেই কাজগুলো করার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলি আপনার ভিডিও ফর ইউতে যাবে এবং আপনার ভিডিওটা সাজেস্ট করবে সকলের কাছে দেওয়ার জন্য। সকলে যে ভিডিওটা গুরুত্ব সহকারে শুনে সেই দিকে ফেসবুক বিশাল একটা গুরুত্ব দিবে। তো আমি মনে করি আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম কাজ করতে হবে, আপনি 4 মিনিট বা 5 মিনিটের লং ভিডিও বানাবেন এবং লং ভিডিওতে আপনি গঠনমূলক কিছু রাখবেন যেখানে আপনার ভিডিওটা দেখার জন্য সবাই ইচ্ছুক থাকে। আরেকটি টিপস হলো, আপনাদের যদি কোনো প্রকার ভিউ কম আসে তাহলে চেষ্টা করবেন আপনার পরিবারে বা আপনার পেজে অ্যাক্টিভ ফলোয়ার আনার জন্য। তো অ্যাক্টিভ ফলোয়ার আপনি কীভাবে আনতে পারবেন, যেভাবে আমরা অ্যাক্টিভ থাকি, কোন আইডিটাতে কীরকম কমেন্ট আছে সেই কমেন্টে ধরে ধরে আপনি সবার বাড়িতে যেয়ে সবাইকে ভালোবাসা দিয়ে আসবেন। তাহলেই দেখবেন আপনার আইডিতে, আপনার পেজে অ্যাক্টিভ ফলোয়ার আস্তে আস্তে করে চলে আসবে এবং আপনি নিজেও অ্যাক্টিভ থাকবেন এবং অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আপনার পরিবারে সকল ফলোয়াররা অ্যাক্টিভভাবে আসবে। তো অ্যাক্টিভভাবে কাজ করবেন, অ্যাক্টিভভাবে থাকার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি এগিয়ে যেতে পারবেন। তো চেষ্টা করবেন সব সময় আপনার কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার এবং কোয়ালিটিফুল ভিডিও আপলোড করবেন, তাহলেই দেখবেন আপনি অ্যাক্টিভ পরিবারের ভালোবাসা পেয়ে যাবেন। ধন্যবাদ।